আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, আপনাদের সাথে অনেক দিন ধরে কথা বলছি বাংলাদেশের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি নিয়ে কথা বলছি। আমাদের এমন কোনো অবজেক্টিভ নাই যেটাতে বাংলাদেশ হেরে যাক, বাংলাদেশে খারাপ কিছু হোক, সেটা আমরা চাই না। আমরা যেটা চাই, সত্য সুন্দর নিয়ে কথা বলতে চাই। আমরা সতেরো বছর হাসিনার বিরুদ্ধে বলেছি, পাঁচ বছর আগে চাকরি হারিয়েছি, গত আট মাস ধরে বাংলাদেশের পক্ষেই কথা বলছি এবং কথাগুলো বলতে গিয়ে হয়তোবা ইউনূসের পক্ষে যাচ্ছে, কিন্তু সব কথাই বাংলাদেশের পক্ষে যাচ্ছে। সো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের সরকার যে প্রোপাগান্ডা দিচ্ছে সেটা নিয়ে কথা বলি। যেমন শেয়ার বাজার তলানিতে, কিন্তু প্রোপাগান্ডা হচ্ছে চূড়াতে। ডলারের মূল্য তলানিতে, কিন্তু মুদ্রাস্ফীতি হচ্ছে আবার চূড়াতে। জিডিপি তলানিতে, কিন্তু রিজার্ভ হচ্ছে আবার চূড়াতে। এই কয়েকটা ইস্যুকে একসাথে করে আমরা চেষ্টা করব মোটামুটি একটু কনক্লুশনে আসতে যে বাংলাদেশের অর্থনীতির অবস্থা চূড়ান্ত রকমের খারাপ, চূড়ান্ত রকমের খারাপ। আমরা প্রতিদিনই নানা রকম কন্টেন্ট করি বাংলাদেশের উপরে। আমরা চাই বাংলাদেশের মানুষ সত্যটা জানুক, সুন্দরটা জানুক। আমরা চাই বাংলাদেশের সরকার ভালো কাজ করুক। আমরা চাই বাংলাদেশে একটা জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠিত হোক। আমরা চাই বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতিতে গঠনমূলক পরিবর্তন আসুক। যারা আমাকে চিনেন তারা তো চিনেনই, যারা আমাকে চিনেন না তাদের জন্য বলছি, আমার নাম প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমি বুয়েট থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অনার্স সিজিপিএ নিয়ে গ্র্যাজুয়েশন করেছিলাম, ইউএসএ থেকে মাস্টার্স পিএইচডি করেছি, আইবিএ থেকে একটা MBA করেছিলাম। একটা ইউনিভার্সিটিতে আমি অনেক বছর টিচিং করেছিলাম এবং প্রফেসর র্যাঙ্কে ছিলাম চাকরি হারানোর আগ পর্যন্ত। বাংলাদেশকে নিয়ে কথা বলতে গিয়ে আমরা চাকরি হারিয়েছি। সুতরাং আমরা বাংলাদেশ নিয়ে কথা বলার জন্য এনাফ যোগ্যতা আমাদের আছে, এনাফ যেটাকে বলে যেটাকে বলে আর কি কনফিডেন্স আমাদের আছে। সুতরাং আমাদের শুরু করছি। আমরা জানি ডলারের মূল্য আর টাকার মূল্য একটা আপ ডাউন করে, ডিপেন্ড করে কোন মুদ্রা শক্তিশালী। আমরা দেখেছি চল্লিশ টাকাতে কোনো এক সময় ডলার পাওয়া যেত, এখন কোনো এক সময় সেটা ষাটে পাওয়া যেত, কোনো এক সময় সেটা আশিতে পাওয়া যেত, কোনো এক সময় সেটা নব্বই একশোতে পাওয়া যেত, এখন সেটা পেতে হয় একশো পঁচিশ টাকায়। তার মানে বাংলাদেশের মুদ্রার দাম দিন দিন কমছে এবং বাংলাদেশের অর্থনীতির অবস্থা খুবই খারাপ। যারা বৈদেশিক বাণিজ্য করেন তারা জানেন কিভাবে তারা সাফার করছে, আমদানি রপ্তানি বাণিজ্য কিভাবে সাফার করছে। একটা দেশের মুদ্রা স্থিতিশীল না হলে সে দেশে কোনো বিদেশি বিনিয়োগ আসতে চায় না, কারণ বাংলাদেশের মুদ্রার মান যদি দিন দিন কমে যায়, যে লোক বাংলাদেশে বিনিয়োগ করতে আসবে সে বাইরে ডলার নিয়ে যাবে কিভাবে? তার তো বাংলাদেশ থেকে ডলারই কিনতে পারবে না। কিছুদিন আগে যেটা হয়েছিল, যে বাংলাদেশ থেকে বিদেশি বিনিয়োগ সব চলে যাচ্ছিল, বাংলাদেশের ডলারের ক্রাইসিস দেখা দিয়েছিল, যার ফলে যেটা হয়েছিল ডলারের মূল্য অনেক বেশি পড়ে গিয়েছিল। এখন বাংলাদেশের রিজার্ভ বাড়ছে এবং বিদেশি বিনিয়োগ অল্প স্বল্প হয়তো আসতে পারে। সো মুদ্রা মান খুব বড় একটা ব্যাপার, স্থিতিশীল মুদ্রা মান। বাংলাদেশের মুদ্রার মান এখন প্রচণ্ড রকমের পড়ে যাচ্ছে, যেটাকে কোনোভাবেই নর্মাল বলা যাবে না। বাংলাদেশকে একমাত্র বাঁচিয়ে রেখেছে কারা? বাংলাদেশের যারা রেমিট আর্ন রেমিটেন্স যারা আর্ন করে তারা, বিদেশিরা। মিডল ইস্টে আমার যে ভাইরা আছে যারা রক্ত দিয়ে পরিশ্রম করে বাংলাদেশকে বাঁচিয়ে রাখছে, বাংলাদেশের আঠেরো কোটি মানুষকে বাঁচিয়ে রাখছে। অথচ আমরা বিমানবন্দরে তাদেরকে নিয়ে কত কিছু করি না, আমরা নানারকম প্রোপাগান্ডা দিয়ে আমরা কত কিছু করছি না, দেশকে আমরা অধপতনে নিয়ে যাচ্ছি, মেধা এবং যোগ্যতাকে প্রাধান্য না দিয়ে প্রোপাগান্ডা তৈরি করছি, মিথ্যা বয়ান দিয়ে দেশকে অস্থিতিশীল করে কি করছি, নিজেদের ফয়দা লুটে নিচ্ছি। আমরা গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ করে নিয়ে দুই টাকা ট্যাক্স দিতে আমরা চাই না, আমরা চাই নিজেদের আখের গুছিয়ে নিতে। এক কলমে হাজার হাজার টাকা মেরে দিতে আমাদের একটুও কার্পণ্য হয় না। একজন মানুষ কত খেতে পারে না, একজন মানুষ কত খেতে পারে, সারা জীবনে কত খেতে পারে আমি ঠিক জানি না, আমার যে হিসাব নাই। আমার মনে হয় একজন মানুষের সারা জীবনে এক কোটি টাকার বেশি মনে হয় কোনোভাবেই কোনো কিছুতে তার লাগে না। অথচ আমরা দেখতে পেয়েছি এক কলমের এক খোঁচাতে কিন্তু সাতশো কোটি টাকা মেরে দিতে। আমরা যেটা বলছিলাম, তাহলে মুদ্রা মান অনেক বড় একটা ইম্পর্টেন্ট। বাংলাদেশের মুদ্রা মান স্থিতিশীল না, সুতরাং বাংলাদেশের ইকোনমির অবস্থা প্রচণ্ড খারাপ। তারপরে বলছিলাম জিডিপি, গত ছত্রিশ বছরের মধ্যে বাংলাদেশের জিডিপি বর্তমানে সবচেয়ে নিচে চলে আসছে। বাংলাদেশ যেহেতু চায়না এবং ইন্ডিয়ার বেল্টে আছে, এখানে জিডিপি যেহেতু ঊর্ধ্বমুখী আছে, বাংলাদেশের শ্রম যেহেতু অনেক সস্তা, ওয়ার্ল্ড ট্রেড ইকো অর্গানাইজেশন যেহেতু বাংলাদেশে একজন মেম্বার, সুতরাং এখানে সারা পৃথিবীর লোকজন ইনভেস্ট করতে আসে। কেন ইনভেস্ট করতে আসে? সস্তা শ্রমে তারা লাভ করতে পারবে। কিন্তু গত ছয় সাত মাস নয় মাসে বাংলাদেশে যে মবের রাজত্ব তৈরি হয়েছে, তাতে অনেক শিল্প কারখানা বাংলাদেশ থেকে দক্ষিণ আফ্রিকায় নানা দেশে সরিয়ে নিয়ে গেছে। সুতরাং বাংলাদেশে ইনভেস্টমেন্টের পরিবেশ নয়, বাংলাদেশে উৎপাদন কমে গেছে। জিডিপি কমে যাওয়া মানে কি? উৎপাদন কমে যাওয়া। এবং বাংলাদেশের উৎপাদন কত কমেছে? সাত থেকে তিনে নেমে গেছে, তার মানে অর্ধেকের বেশি, প্রায় ষাট পার্সেন্ট জিডিপি কমে গেছে। এখন সামনের বছরে কি হবে সেটা ডিপেন্ড করছে আমাদের সরকার কীরকম পলিসি নেয়। তাহলে জিডিপি তলানিতে কিন্তু রিজার্ভ উপরে। কেন রিজার্ভ উপরে? কারণ বাংলাদেশের সরকার কোনো ইনভেস্ট করতে পারছে না, কোথাও ইনভেস্ট করার মতো পরিবেশ নাই, আমদানি রপ্তানি করা হচ্ছে না, মেশিনারিজ ক্রয় করা হচ্ছে না। মেশিনারিজ রিজার্ভ কমা রিজার্ভ কমাতে হলে কি করতে হবে? বাইরে থেকে মেশিনারিজ কিনতে হবে। মেশিনারিজ কিনলে সামনে সেটা থেকে আমরা প্রডিউস করতে পারি, জিডিপি বাড়াতে পারি। এখন যেহেতু শিল্প কারখানা স্থাপন হচ্ছে না, সুতরাং বাংলাদেশের ডলার খরচ হচ্ছে না, সুতরাং যেটা দেখা যাচ্ছে রিজার্ভ বাড়তেছে। তাহলে জিডিপি তলানিতে কিন্তু রিজার্ভ চূড়াতে, এই জিনিসটা বোঝা গেল।
আবার ডলারের মূল্য তলানিতে, কিন্তু মুদ্রাস্ফীতি আবার কেন চূড়াতে? কারণ হচ্ছে আমাদের সরকার বিশ হাজার কোটি টাকা যারা বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, যে ব্যাংক ডাকাতগুলো যারা ছিল তাদেরকে আবার নতুন করে বিশ হাজার কোটি টাকা তারা দিয়েছে, যাতে তারা ব্যবসা করতে পারে। ওইদিকে আমাদের শেয়ার বাজারের যে ভাই ব্রাদার যারা আছে, ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছে, তারা হচ্ছে এখন হাহাকার করছে। তাদের পুঁজি হারাতে হারাতে তারা এখন নিঃস্ব হয়ে গেছে। রাস্তাঘাটে প্রতিদিনই কোনো না কোনো রকমের আন্দোলন হয়, কিন্তু আমাদের সালাউদ্দিন, আমাদের মাকসুদ, আমাদের আবু আহমেদ, তাদের কোনো রকমের বোধোদয় হয় না। আমাদের ইউনুস, আমাদের আর কে কে আছে, আহসান এইচ মনসুর, তাদের কোনো রকমের বোধোদয় হয় না। তারা বিদেশ, তারা মানে যারা বড় বড় লোক তারা আছে, তাদের স্বার্থ তারা রক্ষা করছে। এই যে বিশ হাজার কোটি টাকা যে তারা দিল, এটা বড় বড় যেই মাফিয়া যারা আছে তাদের স্বার্থ তারা রক্ষা করেছে। একটা জিনিস দেখেছিলাম যে জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছিল তাদেরকে এক লক্ষ টাকা বা দশ লাখ টাকা বা এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে পারে না। টাকা ছাপিয়েও তো তারা দিতে পারতো যে এক হাজার লোককে এক হাজার কোটি টাকা ছাপিয়ে দিয়ে দিল না, দিতেই পারে। এখন তারা বিশ হাজার কোটি টাকা ব্যাংকে মাফিয়াদেরকে দিয়ে দিয়েছে। আর যারা শহীদ হয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, তাদের জন্য এক লাখ টাকা তারা দিতে পারে না। দুই হাজার ছেলে পেলে শহীদ হয়েছে, সেই সংখ্যাটা কমিয়ে তারা এক হাজার করে ফেলেছে। কেন করে ফেলেছে? বাকিদেরকে তারা বাদ দিয়েছে, যাতে তাদের ক্ষতিপূরণের টাকাটা কম দিতে হয়, নিজেদের ভাগ বাটোয়ারার মধ্যে যাতে তাদের কমতি না পড়ে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি তারা ডলারের মূল্য তলানিতে, কিন্তু মুদ্রাস্ফীতি চূড়াতে। আমরা দেখতে পাচ্ছি সেখানে তারা কি করছে। শেয়ার বাজার তলানিতে আমাদের গত সরকার, এই সরকার ক্ষমতা দুই হাজার দশের পরে থেকে তো বাংলাদেশের শেয়ার বাজার মোটামুটি খারাপ অবস্থাতে ছিল। মুদ্রাস্ফীতি বা আমাদের ব্যাংকিং ব্যবস্থাপনায় যে সুদের হার সব কিছু নিয়ে কিন্তু আমাদের শেয়ার বাজার কিন্তু আর উঠে দাঁড়াতে পারেনি। কেন উঠে দাঁড়াতে পারেনি? কেন বাংলাদেশের মুদ্রা ব্যবস্থাপনা খুবই খারাপ। শেয়ার বাজারে যে ব্যবসাটা করার কথা ছিল ভালোভাবে, সেটা না করে কি করছো, নষ্ট ফষ্ট পচা দচা কোম্পানিগুলোকে শেয়ার বাজারে লিস্ট করা হতো এবং সেখানে সবাই ভাগ বাটোয়ারা করে সাধারণ মানুষের টাকা পয়সাকে খেয়ে দিত। এখন তারা যেটা করছে, এখনও তারা খেয়ে নিচ্ছে। এখন ব্যাংক ব্যবস্থাপনার মধ্যে দিয়ে তারা টাকা পয়সা খাচ্ছে। এখন তারা খাওয়ার নতুন বন্দোবস্ত তৈরি করছে। সুতরাং ক্ষুদ্রকে মেরে, ছোটকে মেরে বড় মাছ আরো বড় মাছ হচ্ছে, তিমি মাছ হয়ে যাচ্ছে, হাঙর মাছ হয়ে যাচ্ছে। আর চারদিকে প্রোপাগান্ডা চলছে, বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ, বিনিয়োগ সম্মেলনে বিলিয়ন বিলিয়ন ডলারের টাকা বিনিয়োগ হচ্ছে, কিন্তু জিডিপি কমে যাচ্ছে, উৎপাদন কমে যাচ্ছে, শেয়ার বাজার তলানিতে, মুদ্রামান তলানিতে, কর্মসংস্থানের ব্যবস্থা নাই, সব শিল্প উদ্যোক্তারা আফ্রিকার দিকে চলে যাচ্ছে, বাংলাদেশ থেকে সব বিনিয়োগ তারা তুলে ফেলছে। সুতরাং এই অবস্থায় নির্বাচনী কোনো পরিবেশ নাই, মবতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু আছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কি হচ্ছে।
বাংলাদেশে কি হচ্ছে। বাংলাদেশের জন্য সত্য সুন্দরের জন্য আপনাদেরকেও বাংলাদেশের পক্ষে কথা বলতে হবে। সব সরকারের সময়ে কথা বলতে হবে। হাসিনা সরকার হোক, ইউনূস সরকার হোক, বিএনপি সরকার হোক, সত্যকে নিয়ে কথা বলতে হবে। বাংলাদেশে যদি যোগ্যতাপূর্ণ সরকার না আসে, মেধা এবং যোগ্যতাকে যদি প্রাধান্য না দেওয়া হয়, আপনার, আমার, আমাদের বাংলাদেশের কারো ভাগ্য পরিবর্তন হবে না। শুধু লুটেরাদের, চাঁদাবাজদের ভাগ্যই পরিবর্তন হবে। আপনারা শুধু শোষিত হবেন, আমরা শুধু শোষিত হব। আমাদের রক্তের উপর তারা প্রাসাদ নির্মাণ করবে, যেমন করে ইউনূস সরকার করেছে, যেমন করে গত সতেরো বছর হাসিনা সরকার করেছিল। সামনে যারা আসবে তারাও হয়তো বা করবে। সুতরাং বাংলাদেশের জন্য আমাকে, আপনাকে, আমাদেরকে কথা বলতে হবে। আমাদের একটা ব্যানার আছে, মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আপনারা সেই ব্যানারে অংশী হতে পারেন, আমাদের চ্যানেলটা ইনক্লুড করতে পারেন, সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাহলে আপনারা সত্য সুন্দর জানবেন।